হরে। শ্রীকৃষ্ণ ভক্তগণ, দেখুন আমরা এই মায়াময় জগতে একে অপরকে কত ভালোবাসি। পিতা মাতা, ভাই বোন, আত্মীয় স্বজন, সবচাইতে বেশি ভালোবাসি স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে। আর তার চাইতেও বেশি ভালোবাসি এই স্বামী স্ত্রীর অফুরন্ত ভালোবাসার মধ্য থেকে একটা সন্তান আসে, সেই সন্তানকে। কিন্তু একবার ভেবে দেখুন, এই জগতে ভালোবাসার বস্তু স্বামী স্ত্রী। যদি কোনো মায়েরা আমার বাবাকে হারিয়ে থাকেন, সেই বাবাই জানেন স্ত্রী হারার কি বেদনা। আর যদি কোনো মা আমার বাবাকে হারিয়ে থাকেন, তবে সেই মাই জানেন যে স্বামী হারার কি বেদনা। আর যদি কোনো মায়ের, কোনো বাবার এই ভালোবাসার বস্তু সন্তানকে হারিয়ে থাকেন, তবে সেই পিতামাতাই জানেন সন্তান হারার কি বেদনা। কিন্তু যদি কোনো মা বাবা, কোনো বৈষ্ণব বৈষ্ণবী মায়েরা বাবারা আমার গোবিন্দকে যদি কেউ ভালোবেসে থাকে, তবে তারাই জানেন যে গোবিন্দকে ভালোবাসার কত সুখ। আর এই ভালোবাসার বস্তু কাছে পেয়ে যদি হারিয়ে যায়, তাহলে তার মনের অবস্থাটা কেমন হয়। তাই দেখুন সখীগণ আজ কৃষ্ণ হারা হয়ে বৃন্দাবনের আনাচে কানাচে ঘাটে পথে কাঁদতে লাগলেন। কিন্তু দেখুন আমার প্রাণ গোবিন্দ কি বলছে, এই জগতে যে করে আমার আশ, আমি করি তার সর্বনাশ, তাতেও যদি না ছাড়ে আমার পাশ, তবে হই তার দাসের দাস। রাধে রাধে। তাই তো সখীগণ প্রাণ গোবিন্দকে প্রাণাধিক ভালোবেসেছিলেন, তাই তাকে কাছে পেয়ে হারিয়ে যাওয়ায় তারা অত্যন্ত ব্যথিত। তাই বলছে, সখীরে আজ যখন প্রাণ গোবিন্দের দর্শন পেলাম না, তবে এই কৃষ্ণ শূন্য বৃন্দাবনে থাকবো না, আর এই কৃষ্ণ শূন্য দেহ আর রাখবো না। তাই সবাই মিলে যখন প্রাণ বিসর্জন দেওয়ার জন্য উদ্যত হলেন, আমার প্রাণ গোবিন্দ দেখলেন এবার যদি আমি সখীদেরকে ধরা না দেই তাহলে আমার নামের যে বড় কলঙ্ক হয়ে যাবে।
ধরো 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 ধরো।
তাই আমার নামের বড় কলঙ্ক হয়ে যাবে, এই কথা মনে মনে চিন্তা করে অন্তর্যামী ভগবান আমার সখীদেরকে গিয়ে বলছে, ওহে সখীগণ, আর তোমাদের মরতে হবে না, এই তো আমি এসেছি। চেয়ে দেখো, দেখুন একটা বাংলা কথাই কিন্তু বলে যে কষ্ট না করলে কেষ্ট মিলে না। তাই আমার প্রাণ গোবিন্দ সখীদেরকে বলছে, ওহে সখীগণ, যে দেখো বৃন্দাবনের নিকুঞ্জ কাননে কত অগণিত পুষ্প প্রস্ফুটিত হয়ে রয়েছে, তোমরা সেই পুষ্পগুলি চয়ন করে সুন্দর করে মালা গেঁথে আমাকে পরিয়ে দাও, তারপর তোমাদের মনের বাসনা আমি পূর্ণ করব। তাই দেখুন সখীগণ কেমন ভাবে পুষ্প চয়ন করছে। আর পদকার বলছে, ওহে পুষ্প, তোমরা কেহ পাতার আড়ালে থেকো না, কেননা শ্রীমতী রাধারানী চয়ন করতে চলছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।